ভালো মানের ইজিবাইক সার্ভিসিং শিখে একজন দক্ষ মিস্ত্রি হতে চান? তাহলে আমাদের কথা মনোযোগ দিয়ে শুনুন। আমরা আপনাকে শিখিয়ে দেব ইজিবাইক মোটর ও কন্ট্রোলার মেরামত, রিকশা ও মিশুক গাড়ির কন্ট্রোলার মেরামত, মোটরের কয়েল বাঁধাই একদম নির্ভুলভাবে। মনে রাখবেন, আমরা যেভাবে কাজ শেখাই, এত নিখুঁত কাজ আপনি আর কোথাও পাবেন না। এছাড়াও শিখতে পারবেন ম্যাগনেট চার্জার মেশিন তৈরি করা, ডিজিটাল মিটারের মাপজোক, ভ্যান ও রিকশার ওয়্যারিং, কন্ট্রোলার বক্স নির্ভুলভাবে মেরামত করা এবং ইজিবাইক, ভ্যান, মিশুক গাড়ির A to Z কাজ নিখুঁতভাবে করা। আর মনে রাখবেন, শুধু ইউটিউবের ভিডিও দেখে সব কাজ নির্ভুলভাবে শেখা সম্ভব নয়, কারণ রিকশা মোটর থাকে অন্তত ৫ প্রকার, মিশুক মোটরও ৫ প্রকার, ইজিবাইক মোটরও অন্তত ৫ প্রকার। প্রতিটা মোটরের কয়েল বাধাইয়ের নিয়ম আলাদা। এই সব নিয়ম ঠিকভাবে শিখতে পারলেই আপনি হতে পারবেন একজন আসল দক্ষ মিস্ত্রি। এছাড়াও শিখতে পারবেন ইজিবাইক চার্জার কয়েল বাধাই, ম্যাগনেট চার্জার মেশিন তৈরি, ইজিবাইকের ডাটাই কন্ট্রোলার মেরামত, মিশুক গাড়ির কন্ট্রোলার মেরামত, রিকশা মোটরের কন্ট্রোলার মেরামত, ইজিবাইক ওয়্যারিং, ভ্যান রিকশা ওয়্যারিং, আরও অসংখ্য গুরুত্বপূর্ণ কাজ। আমাদের কাছ থেকে কাজ শিখলে আপনি হতে পারবেন মিস্ত্রি জগতের এক নম্বর। আর সবচেয়ে বড় কথা, আমাদের এখানে কাজ শিখতে কোনো টাকা পয়সার চুক্তি করতে হয় না। যে যা খুশি হয়ে দেয়, আমরা সেটা নিয়েই সন্তুষ্ট থাকি।